বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের ফলে ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়ায় গত উনত্রিশ মে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন সহ দেশের বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত সেন্ট মার্টিনবাসীর কষ্ট লাঘবে নৌবাহিনী প্রধানের দিক নির্দেশনায় এবং কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের সার্বিক ব্যবস্থাপনায় নৌবাহিনী জাহাজ বানৌজা সমুদ্র জয় চট্টগ্রাম থেকে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী নিয়ে সেন্ট মার্টিনে যায়। গত এক ও দুই জুন সেন্ট মার্টিনে ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। এই কার্যক্রমের আওতায় এক হাজার পরিবারকে জরুরি ত্রাণ সহায়তা প্রদান করা হয়। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বানৌজা প্রত্যয় সেন্ট মার্টিনের B N Islamic school and college মাঠ প্রাঙ্গণে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়। এই মেডিকেল ক্যাম্পেইনে নারী, পুরুষ ও শিশুসহ পাঁচ শতাধিক মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। নৌবাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসক দল বিভিন্ন রোগে আক্রান্ত মানুষকে আন্তরিকতার সাথে চিকিৎসা সেবা প্রদান করে। এ সময় চিকিৎসা সেবা গ্রহণকারীদের মাঝে বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। বাংলাদেশ নৌবাহিনী বিগত বছরগুলোতেও সেন্ট মার্টিনের বাসিন্দাদের সংকটকালে জরুরি খাদ্য ও চিকিৎসা সহ সকল ধরনের সহায়তা প্রদান করে আসছে। বৈরী পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নৌবাহিনীর এই সহায়তা কার্যক্রম অব্যাহত থাকবে। Ismail Hossain Imu, M E T V.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।